Nobel Prize is considered the highest honor dash can be achieved in certain field of work. দেখি কে পারে এটা। খুবই অ্যামেজিং প্রশ্ন এবং বুঝতেই পারতেছেন তো প্রশ্নটা কোথায় আসছে। ন্যাশনাল সিকিউরিটি ইন্টেলিজেন্স মানে হচ্ছে এনএসআই, এন্ড এটা কিন্তু খুবই খুবই লাক্সারিয়াস একটা জব প্রধানমন্ত্রীর কার্যালয়ে। স্যার আপনার এই বোঝানোর ধরনের জন্য আপনাকে অনেক ভালোবাসি, আল্লাহ কি বলে আল্লাহ পাক। আচ্ছা শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, thank you so much. আচ্ছা ভাই, সবাই সবাই বলতে হবে, গুড, which হবে, thank you so much. দ্রুত সবাই সবাই চেষ্টা করি প্রিয় ভাই বোন আমার, সবাই চেষ্টা করি। <coughs> আচ্ছা সনটাকে অ্যাডজেক্টিভ হবে, আচ্ছা they <coughs> went soon after, soon after, এইগুলাকে স্মার্ট পোলাপান বলে, বুঝছেন? বিশ্বাস করেন এই পোলাপানগুলো জীবন অনেক বড় হবে, অনেক বড় হবে। এই যে একটা স্টুডেন্ট জিজ্ঞেস করছে, হ্যাঁ, যে স্যার আফটার যদি অ্যাডভার্ব হয় তাহলে স্যার এই সোনটা কি, সোনটা কি স্যার অ্যাডজেক্টিভ? আমাদের একজন স্টুডেন্ট প্রশ্ন করছে। তো আপনার এই প্রশ্নের জন্য আপনার প্রতি কৃতজ্ঞতা, আপনাকে অনেক ধন্যবাদ, অনেক দোয়া, অনেক শুভকামনা। সো প্রিয় ভাই বোন আমার, প্রিয় সোনামণি, একটা বিষয় খেয়াল করো, এখানে এই যে অ্যাডভার্ব প্রিয় ভাই বোন আমার, অ্যাডজেক্টিভের জন্ম হয়েছে নাউনকে মডিফাই করার জন্য। অ্যাডজেক্টিভ কিন্তু অ্যাডভার্বকে মডিফাই করতে পারে না, অ্যাডজেক্টিভ শুধু নাউন বা প্রোনাউনকে মডিফাই করতে পারে, শুধু নাউনকে মডিফাই করতে পারে, বুঝছেন তো? নাউন মানে প্রোনাউন, সমস্যা নেই এটা নিয়ে। তাহলে অ্যাডজেক্টিভ শুধু নাউনকে মডিফাই করতে পারে, আর কাউকে মডিফাই করতে পারে না। অ্যাডভার্ব এমন এক ব্যক্তি যে ভার্বকে মডিফাই করতে পারে, অ্যাডভার্বকে মডিফাই করতে পারে, অ্যাডজেক্টিভকে মডিফাই করতে পারে। অনেকে তো বলে নাউন প্রোনাউন ছাড়া এই পৃথিবীর সবাইকে অ্যাডভার্ব মডিফাই করতে পারে। তার মানে যেহেতু এটা অ্যাডভার্ব, এটার পূর্বে অ্যাডজেক্টিভ হওয়ার কোনো সুযোগ নাই, তাহলে এটা কি হবে? খুব মনোযোগ, এইটা আসলে অ্যাডভার্ব। অনেকের প্রশ্ন হইতে পারে স্যার বুঝলাম না, মাথাটা কি ঠিক আছে আপনার? হ্যাঁ অবশ্যই ঠিক আছে, খেয়াল করে দেখেন প্রিয় ভাই বোন আমার, এখানে অ্যাডভার্ব, এখানে অ্যাডভার্ব, স্যার বুঝলাম না, ওইটা তো অ্যাডভার্ব, এটা অ্যাডভার্বের পূর্বে আবার অ্যাডভার্ব কেমনে হয়? সো যারা বলেন যে অ্যাডভার্বের পূর্বে অ্যাডভার্ব কেমনে হয়, তাদের কনফিউশন দূর করার জন্য আমি একটা বাক্য লিখছি, খুব মনোযোগ। He walks, আমরা বললাম he walks slowly, অর্থাৎ সে আস্তে আস্তে হাঁটে। সে কিভাবে হাঁটে ভাইয়া? আস্তে আস্তে হাঁটে। আমি আবার বললাম he walks very slowly, he walks very slowly. তাহলে স্লোলি শব্দটা কি ভাইয়া অ্যাডভার্ব? সে কিভাবে হাঁটে? আস্তে আস্তে। কিভাবে দিয়ে প্রশ্ন করলে অ্যাডভার্ব পাওয়া যায়? কিভাবে হাঁটে? আস্তে আস্তে হাঁটে। এখন আমি যদি প্রশ্ন করি সে কিভাবে হাঁটে? খুবই আস্তে আস্তে হাঁটে। কিভাবে হাঁটে? খুবই আস্তে আস্তে। তাহলে এই ভেরি শব্দটা স্লোলিকে মডিফাই করতেছে, আর এই অ্যাডভার্বকে মডিফাই করতে পারে এই পৃথিবীতে একমাত্র অ্যাডভার্ব, অর্থাৎ একমাত্র অ্যাডভার্বই অ্যাডভার্বকে মডিফাই করতে পারে, একমাত্র অ্যাডভার্বই নিজেকে মডিফাই করতে পারে, বা অ্যাডভার্ব অ্যাডভার্বকে মডিফাই করতে পারে। যেহেতু স্লোলি শব্দটা অ্যাডভার্ব এবং স্লোলিকে মডিফাই করতেছে ভেরি, ভেরি শব্দটা কতটুকু আস্তে আস্তে? অনেক আস্তে আস্তে, খুবই আস্তে আস্তে হাঁটে, তার নিয়ে আমি চলতেই পারবো না, রাস্তায় সে এত আস্তে আস্তে হাঁটে, তাই না বলেন? তাহলে এটাও অ্যাডভার্ব, এটাও অ্যাডভার্ব, তার মানে পাশাপাশি দুইটা অ্যাডভার্ব হইতে পারে, পাশাপাশি দুইটা অ্যাডভার্ব হইতে পারে, হইতে পারে, হইতে পারে। ক্লিয়ার ইনশাআল্লাহ। ওই তো আরেকজন লিখছে ফাস্ট, হ্যাঁ he walks fast, এই ফাস্ট শব্দটা অ্যাডভার্ব। আপনি যদি বলেন he walks very fast, এই ভেরি শব্দটাও অ্যাডভার্ব, তার মানে পাশাপাশি দুইটা অ্যাডভার্ব বসতে পারে, কোনো সমস্যা নেই। এখন প্রশ্ন হচ্ছে এটা, দেখেন এই প্রশ্নটাতে অনেক ভাই বোন কিন্তু কনফিউজে, মানে কনফিউশনের মধ্যে পড়ে গিয়েছেন, এটা আসলে কি হবে। অনেকে বলছেন হুইচ হবে, অনেকে বলছেন দ্যাট হবে, এন্ড বেশিরভাগ স্টুডেন্ট 90% স্টুডেন্ট বলছেন ভাই হুইচ হবে, তাই না?
Nobel Prize is considered the highest honour which can be achieved in certain field of work. তার মানে <coughs> খেয়াল করে দেখেন এখানে, আচ্ছা, সো which মানে কি? অফকোর্স which মানে Nobel Prize. Nobel Prize can be achieved in certain field of work. Okay, ভালো কথা। এখানে প্রশ্ন হচ্ছে প্রিয় ভাই বোন আমার, এখানে প্রশ্ন হচ্ছে প্রিয় ভাই বোন আমার, আপনাদের কাছে একটা প্রশ্ন। দেখেন কিছু জায়গা আছে যেখানে আপনি চাইলেও হু এবং হুইচ ব্যবহার করতে পারবেন না। খুব মনোযোগ, আমরা জানি যে মানুষের সাথে, খুব মনোযোগ প্রিয় ভাই বোন আমার, এটা হয়তো জীবনে আজকেই প্রথম জানবেন, অনেকে হয়তো আজকেই প্রথমে জানবেন, অনেকে হয়তো জীবনে আজকেই প্রথমে জানবেন। এই জন্য প্লিজ প্রচন্ড মনোযোগ এবং খাতায় অবশ্যই নোট করবেন ইনশাআল্লাহ। সো কিছু জায়গা আছে দেখেন, আমরা জানি মানুষের সাথে হু হয়, এটা সবাই জানি, আর বস্তু হলে হুইচ হয়, আমরা এটাও সবাই জানি। কিন্তু কিছু জায়গা আছে যেখানে মানুষ থাকা সত্ত্বেও এবং বস্তু থাকা সত্ত্বেও আপনি হু অথবা হুইচ দিতে পারবেন না, আপনাকে সারা জীবন আসলে দ্যাট দিয়ে যেতে হবে, মনের ইচ্ছা অথবা অনিচ্ছায়। তার মানে মানুষ থাকলেও আপনি হু দিতে পারবেন না, আপনি বস্তু থাকলেও হুইচ দিতে পারবেন না, আপনাকে সারা জীবন হু এবং হুইচের পরিবর্তে দ্যাট ব্যবহার করতে হবে। সারা জীবন কি ব্যবহার করতে হবে? দ্যাট ব্যবহার করতে হবে। তো সেই জায়গাটা কোন জায়গা? সেই জায়গাটা হচ্ছে এই জায়গা দা প্লাস সুপারলেটিভ। সবাই একটু লিখে রাখেন, সারা জীবনের সম্পদ হবে the plus superlative plus noun plus noun. তো the plus superlative plus যদি নাউন থাকে প্রিয় ভাই বোন আমার, এমত অবস্থায় এরপরে আপনাকে হু এবং হুইচের পরিবর্তে দ্যাট দিতে হবে। তাহলে আমরা দেখি মিলে কিনা, এখানে দা আছে, সুপারলেটিভ হাইয়েস্ট আছে, অনর নাউন আছে, তার মানে অফকোর্স এখানটাতে কি দিতে হবে? দ্যাট দিতে হবে। ভাই এটা জীবনে প্রথমবার যারা জানলাম তারা কমেন্টে ফার্স্ট লিখি যে ভাইয়া এটা জীবনে প্রথমবার জানলাম, আগে জানতাম না ভাইয়া। আগে তো মানে কি বলতাম, মনে হয়তো হুইচ হবে, অথবা আগে অনেকবার পরীক্ষা আসছিল আমি which answer দিয়ে চলে আসছি, কিন্তু এখানে হুইচ হবে না, হবে না, হবে।